Welcome back to my page Mery's Kitchen and Vlog. এখন ফুলকপির পাকোড়া তৈরি করব। এই ফুলকপির পাকোড়া আস্ত ফুলকপি দিয়েও তৈরি করা যায়। আমি আজকে সিদ্ধ করে ম্যাশ করে তৈরি করব। এই পাকোড়া বিকালের নাস্তা হিসেবে খাওয়া যায়। প্রথমে আমি ফুলকপি, আলু, মটরশুঁটি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। এরপর ঠান্ডা করে ফুলকপি, আলু, মটর একসাথে ম্যাশ করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, চিকেন পাউডার, ধনে পাতা, সামান্য একটু জিরার গুঁড়ো, কাঁচামরিচ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কুচি করে নিচ্ছি। যদিও আগে কুচি করে রাখা যেত, কিন্তু আমি সময় পাইনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আগে লবণ দেয়া ছিল, একটু লবণ চেখে নিয়ে দিতে হবে। লাল মরিচের গুঁড়ো একটু দিলাম। এবার চপের আকারে বানিয়ে নিলাম। অল্প ইনগ্রেডিয়েন্টসে মজাদার একটা বিকালের নাস্তা। ওই একই বলে আমি আবার পরিমাণ মতো বেসন, আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, লবণ দিয়ে রেগুলার পানি দিয়ে পাতলা ডো তৈরি করে নিব। এটা পাকোড়ার উপরের লেয়ার হিসাবে ইউজ করব। ভালো মতো মাখাতে হবে যেন পাকোড়াগুলো ফুলকো হয়। এবার সাদা তেল দিয়ে কড়াইয়ে আমি ভেজে নিচ্ছি। এক একটা পাকোড়া বেসনের মধ্যে দিয়ে কোট করে দিয়ে দিতে হবে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ব্রাউন করে ভেজে নিলাম। একটু লো ফ্লেমে ভাজতে হবে। প্রথমে হাই ফ্লেম দিয়ে কোট একটু শক্ত করে নিব, তারপর লো ফ্লেমে ব্রাউন করে ভেজে নিব। এবার উঠিয়ে নিচ্ছি। সসের সাথে, মেয়োনিজের সাথে এই পাকোড়া খেতে মজা লাগে। তারপর এক কাপ চা খেয়ে নিব। বিকালের নাস্তায় অসাধারণ একটা রেসিপি, আপনারা বাসায় ট্রাই করবেন। পাকোড়া ডান। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।